মূল সনদ বা মূল সার্টিফিকেট কিভাবে হাতে পাবেন বা উত্তোলন করবেন। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে এখনও সার্টিফিকেট উত্তোলন করেন নাই, তো কিভাবে সার্টিফিকেট উত্তোলন করবেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না হলে আপনারা জানবেন না যে কিভাবে মূল সার্টিফিকেট আপনার হাত অবধি আনবেন। তো চলুন কিভাবে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে আপনার মূল সনদটি আপনার হাত অবধি নিয়ে আসবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের জন্য আবেদন করার পরে এক মাস থেকে দেড় মাসের মধ্যে আপনার ফোনে এই এসএমএসটি আসবে। এই মেসেজে যা বলা আছে দেখুন, আপনার সংশ্লিষ্ট সকল মূল কাগজপত্র 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করুন। অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের সময় যে সকল ডকুমেন্টগুলো দিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন করেছেন, আবেদন করার পরে 1 থেকে দেড় মাসের মধ্যে আপনার ফোনে এই মেসেজটি আসার পরে আপনাদেরকে যে যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে সেই সেই ডকুমেন্টগুলো হচ্ছে, 1 নাম্বার যে ডকুমেন্টটি লাগবে এসএসসি সার্টিফিকেটের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি। 2 নাম্বার হচ্ছে এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি। 3 নাম্বার হচ্ছে ফার্মেসি পরীক্ষার অ্যাডমিট কার্ডের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি। 4 নাম্বার হচ্ছে ড্রাগ লাইসেন্সের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি। 5 নাম্বার হচ্ছে প্রত্যয়নপত্রের সত্যায়িত ফটোকপি এবং মূল কপি। 6 নাম্বার হচ্ছে পেমেন্টের রিসিপ্ট, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের সময় 510 টাকা দিয়ে যে আমরা পেমেন্ট করেছি তার পেমেন্ট রিসিপ্ট। এবং 7 নাম্বার হচ্ছে আবেদনের প্রিন্ট কপি, অর্থাৎ অনলাইনে রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলনের সময় আবেদন করার পরে আপনার প্রোফাইলের প্রিন্ট কপি আপনাকে ফটোকপি করে বের করতে হবে। তো আমি যে যেই ডকুমেন্টগুলো বললাম, SSC certificate, NID card, admit card, drug licence, প্রত্যয়নপত্র, এই 5টি ডকুমেন্টের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি অবশ্যই আপনাদেরকে নিতে হবে এবং সঙ্গে আবেদনের প্রিন্ট কপি এবং আবেদনের পেমেন্ট রিসিপ্ট, 510 টাকার যে পেমেন্ট রিসিপ্ট আছে সেই পেমেন্ট রিসিপ্টগুলো নিতে হবে। তো আমি যে যে ডকুমেন্টগুলো বললাম এই সকল ডকুমেন্টগুলো নিয়ে আপনাদেরকে 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যাওয়ার পরে আপনার হাতের যে ফোনে, অর্থাৎ আপনার যেই নাম্বারে ওই এসএমএসটি এসেছে সেই এসএমএসটি দেখবে এবং সকল ডকুমেন্টের মূল কপি এবং সত্যায়িত ফটোকপি আপনাদেরকে জমা নেবে। জমা নেওয়ার পরে আপনাদেরকে একটি রুমে বসতে বলবে। তো সেই রুমে বসার পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কর্মরত যেই স্যারেরা আছে আপনার কাগজপত্র যাচাই বাছাই করার পরে আপনাদেরকে 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে সকল মূল কপিগুলো এক এক করে আপনাদেরকে ব্যাগ দিয়ে দিবে। তো ব্যাগ দেওয়ার পরে অর্থাৎ আপনারা যেই মূল ডকুমেন্টগুলো জমা দিয়েছেন এবং ফটোকপিগুলো জমা দিয়েছেন সেই সত্যায়িত ফটোকপিগুলো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল নেবে এবং 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই আপনাদেরকে মূল কপি ব্যাগ দেবে। তো মূল কপি ব্যাগ দেওয়ার পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল 72 ঘন্টার মধ্যেই এই মেসেজটি আপনাদের ফোনে দিয়ে দিবে যে আপনার আবেদনটি অনুমোদিত হয়েছে, পিসিবি পোর্টালে লগ ইন করে রসিদ প্রিন্ট করুন। তো এই মেসেজটি পাওয়ার পরে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইটে লগ ইন করার পরে যে কাজটি করতে হবে, আপনার প্রোফাইলের নিচের দিকে দেখবেন রসিদ ডাউনলোড যে অপশনটি আছে, রসিদ ডাউনলোড এবং প্রিন্ট করুন যে অপশনটি আছে, নিচের দিকে দেখুন দুইটা অপশন দেওয়া আছে, একটি প্রিন্ট একটি ডাউনলোড অপশন। তো এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন রসিদ অর্থাৎ রসিদ প্রিন্ট করুন যে মেসেজটি আপনারা পেয়েছেন সেখান থেকে আপনাদের এই রসিদটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো রসিদটি ডাউনলোড করার পরে আপনাদের রসিদটি কেমন হবে আমি দেখাচ্ছি, দেখুন আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা সকল তথ্য বুঝতে পারবেন যে কিভাবে আপনারা সার্টিফিকেট উত্তোলন করবেন, ধাপ বাই ধাপগুলো আপনারা বুঝতে পারবেন। রেজিস্ট্রেশন রসিদের পিডিএফটি ডাউনলোড করার পরে আপনাদের পিডিএফটি এইরকম হবে। তো এইরকম হচ্ছে আপনার রেজিস্ট্রেশন রসিদ, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়া থাকবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটি অর্থাৎ আপনার পিডিএফটি অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন করার পরে এখন কি কাজ বা কি করণীয়, তো চলুন ধাপ বাই ধাপ আপনারা সকল প্রসেসগুলো দেখে নিন। তো এই রেজিস্ট্রেশন রসিদ পাওয়ার পরে যে কাজটি করতে হবে, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে লগ ইন করার পরে একদম নিচের দিকে অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পর যে কাজটি করতে হবে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট তৈরি হয়েছে কি না সেটা যাচাই করতে পারবেন। যাচাই করুন, পাশে লেখা আছে ক্লিক here, এই ক্লিক হিয়ারে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট তৈরি হয়েছে কি না সেটা সেখানে দেওয়া থাকবে। তো আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট যদি তৈরি হয়ে থাকে তাহলে নিচে দেখবেন রেজিস্ট্রেশন রিসিভ আপলোড। এই রেজিস্ট্রেশন রিসিভ আপলোডে ক্লিক করার পরে আপনারা যে রেজিস্ট্রেশন রসিদ পিডিএফ আকারে ডাউনলোড করেছেন সেই পিডিএফটি এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে নিচের দিকে দেখুন অ্যাপ্লাই ফর সার্টিফিকেট। এই অ্যাপ্লাই ফর সার্টিফিকেটে ক্লিক করার পরে 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা সার্টিফিকেট পাবেন। তো এখানে একটি সতর্কমূলক বার্তা রয়েছে, সেটা হচ্ছে যে এই ক্লিক here অর্থাৎ যাচাই করুন ক্লিক here যে অপশনটি আছে এখানে ক্লিক করার পরে দেখবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট তৈরি হয়েছে কি হয়নি। যদি হয়ে থাকে তাহলে এখান থেকে আপনার সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, আর এবং যদি না হয়ে থাকে তাহলে আপনারা এখান থেকে সার্টিফিকেটের জন্য আবেদন করবেন না। কেন করবেন না? চলুন প্রথমে দেখুন লেখা আছে মূল রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য নিচের লিঙ্ক থেকে আপনার রেজিস্ট্রেশন বিতরণের জন্য তৈরি হয়েছে কি না তা নিশ্চিত হয়ে আবেদন করুন, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হবে। তো এই ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট তৈরি হয়েছে কি হয়নি। যদি না হয়ে থাকে তাহলে আপনারা সার্টিফিকেটের জন্য আবেদন করবেন না, এবং যাদের রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী সার্টিফিকেট তৈরি হয়েছে তারাই শুধু এখান থেকে আবেদন করবেন। তো আবেদন করার 1 থেকে 1.5 মাস অর্থাৎ 2 মাসও লাগতে পারে, কারণবশত 3 মাসও লাগতে পারে। তো আবেদন করার পরে আপনার ফোনে এইরকম একটি মেসেজ আসবে। এসএমএসে বলা হয়েছে আপনার রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য তৈরি রয়েছে, আগামী 15 দিনের মধ্যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যোগাযোগ করুন। তো এই এসএমএসটি পাওয়ার পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কী কী ডকুমেন্ট নিয়ে আপনারা যোগাযোগ করবেন। এই এসএমএসটি পাওয়ার পরে আপনাদেরকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে 15 দিনের মধ্যে আপনি যে রেজিস্ট্রেশন রসিদটি পেয়েছেন সেই রসিদটি কম্পিউটার থেকে প্রিন্ট করে আপনাদেরকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে 15 দিনের মধ্যেই নিয়ে যেতে হবে। আপনাদেরকে রেজিস্ট্রেশন রসিদ নিয়ে যেতে হবে এবং আপনার ফোনে যেই মেসেজটি এসেছে অর্থাৎ যেই সিমে মেসেজটি রয়েছে সেই ফোনটি আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশন রসিদ এবং আপনার ফোনে যে মেসেজটি এসেছে সেই ফোনটি নিয়ে যেতে হবে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে নিয়ে যাওয়ার পরে আপনাদের থেকে এই রসিদটি জমা নেবে। জমা নেওয়ার পরে 1 থেকে 1.5 ঘন্টার পরে আপনাদেরকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কর্মরত যেই স্যারেরা আছে আপনাকে ডেকে আপনার পিতার নাম, মাতার নাম এবং আপনার স্বাক্ষর নেওয়ার পরে আপনার মূল সার্টিফিকেট বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল আপনার হাতে প্রদান করবে। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এই ভিডিও থেকে যদি আপনারা কোনো কিছু জানতে পারেন এবং শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য সবার আগে জানতে পারেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের রেজিস্ট্রেশন নাম্বার উত্তোলন, সার্টিফিকেট উত্তোলন, রেজিস্ট্রেশন নাম্বারের জন্য আবেদন, সার্টিফিকেটের জন্য আবেদন, নবায়নের জন্য আবেদন, সকল প্রকার আবেদন করে দেওয়া হয়। আপনারা যদি কেউ আবেদন করে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।